Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি সামনে বৃহস্পতিবার দিনকে আমি আমার রাধা মাধবের ড্রেসটা চেঞ্জ করব আর রাধা মাধবকে একটু পরিষ্কারও করে নেবো। তো আমি সেই মতো রাধা মাধবকে পরিষ্কার করে নিয়েছি, সেটার ভিডিও আর করিনি। তো আমি একদম সুন্দরভাবে দেখুন একদম চকচক করছে না, আমার রাধা মাধবকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এবার আমি রাধারানীকে আগে আমি শাড়িটা পরিয়ে নিচ্ছি, তারপরে আমি শ্রীকৃষ্ণের ধুতিটা পরাবো। তো আজকে আমি রাধারানীকে যে শাড়িটা পরাচ্ছি সেটা এমনি লম্বা একটা থানের মতো আমি কিনে নিয়ে এসেছিলাম। এই ড্রেসটা আমি আগেও পরিয়েছি, যদি আপনারা কেউ আমার পুরনো ভিউয়ার্স থাকেন ওনারা জানবেন। আগের বছর দুর্গাপুজোর সময় আমি এটা প্রথম পরিয়েছিলাম। আগে আমি আলাদাভাবে পরিয়েছিলাম, এখন আমি অন্যরকমভাবে পরাচ্ছি। তবে আমি একটা জিনিস দেখছি যে ওই রেডিমেড ঘাগরাগুলো কেনার থেকে এইরকম শাড়ির মতো কোনো কিছু কিনে নিয়ে এসে নিজের মতো করে পরালে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর পরানোটা পুরোপুরি নিজের আমার ওপরে নির্ভর করে। দেখুন আমি কোনো রকম কোনো রকম প্ল্যান করি না আগে থেকে যে আমি এইভাবে পরাবো এইভাবে পরাবো, এরকম কিছু হয় না। পড়াতে পড়াতে আর কি দেখি যে এইভাবে পড়ালে কেমন লাগবে, এইভাবে পড়িয়ে কেমন লাগে দেখি, সেই রকমভাবে যখন দেখি হ্যাঁ ভালো লাগে তখন সেই প্রসেসে আমি পড়াই। তো আজকেও দেখুন আজকের স্টাইলটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এরকমভাবে আমি পড়াইনি। হ্যাঁ নিচের কুচিটা হয়তো পরিয়েছি, কিন্তু ওপরে যে ওড়নাটা দিলাম সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দিলাম। আর একটু স্পিড ফরওয়ার্ডে দিলাম, কারণ হচ্ছে অনেকটা সময় লাগে এগুলো পড়াতে। তো অতটা যদি আমি ভিডিওটা আপনাদেরকে দেখাতে শুরু করি তাহলে অনেক বড় হয়ে যাবে। তো রাধারানীকে আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি শ্রীকৃষ্ণকে ধুতি পরাবো। আমি ভেবেছিলাম শ্রীকৃষ্ণকে ওই সেম কালারের একই আমার আরও একটু কাপড় আছে ওইটাতে পরাই, কিন্তু কাপড়টা অনেকটা বড় হয়ে আছে, ওটাকে একটু কাটতে হবে, অতটা বড় আমার লাগবে। কিন্তু আমার এই সময় কেটে আবার পরানোটা একটু সময় সাপেক্ষ ছিল, কারণ এমনিতেই অনেক দেরি হয়েছে রাধামাধবকে পরিষ্কার করতে। আবার যদি কাপড়টা কেটে নতুন করে পরাতে শুরু করতাম তাহলে পুজো করতে অনেক দেরি হয়ে যেত। সেই জন্য দেখলাম থাক, ওটা আবার পরে কোনো সময় রেডি করে রাখবো, পরে কোনো সময় পরানো যাবে। আজকে এই ধুতিটা আছে, সেট একটা, এই থ্রি পিসের সেটের ধুতি, এটাই আজকে একটু পরিয়ে দিই। তো আমি শ্রীকৃষ্ণকে আমি এই হলুদ কালারের এই সেটটা পরিয়ে দিলাম। আর সামনে যেহেতু রথ, আর রথের দিনে এত কিছু করা তখন হয়ে ওঠে না, তাই আমি যে কোনো অকেশন এলে আমি আগেই রাধা মাধবকে একদিন দুদিন আগে রাধা মাধবকে পরিষ্কার করে ড্রেস চেঞ্জ করিয়ে দিই। এবার বাকি রথের দিনে গোপালদেরকে আবার নতুন নতুন জামা কাপড় পরাই, কারণ সেই দিন যদি সব ঠাকুরকে পরিষ্কার করে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরাতে যাই তাহলে হয়তো সারা দিনই লেগে যাবে। তো সেই জন্য রাধা মাধবকে অন্তত আমি একদিন আগেই সব কিছু করে রাখি। তো সেটা রথের জন্য কিন্তু আমি রাধা মাধবকে পরিষ্কার করে নতুন ড্রেস পরিয়ে আজকে আমি রেডি করে দিলাম, একদম পুরো ওনাদেরকে আমি রেডি করে দিলাম। বাকি এবার গোপালদেরকে রথের দিন করে দেবো। তো মোটামুটি আমার এই দেখুন শ্রীকৃষ্ণ আমার রেডি হয়ে গেছে। কেমন লাগছে বলুন তো? সুন্দর লাগছে না? আমার রাধারানী ও শ্রীকৃষ্ণের রূপ আজকে খুব সুন্দর লাগছে। তো একটা জিনিস আমি দেখেছি, যতবারই আমি রাধা মাধবকে এইভাবে রেডি করি তখনই দেখি যে এক এক সময় এক এক রকম নতুন রূপে আমি হয়তো দেখছি, হয়তো এইটা বেশি ভালো লাগছে। আমার সবথেকে মনে হয় কি বলুন তো, আমি যখন যেভাবে ওনাদেরকে রেডি করি, যখন যেভাবে ওনাদেরকে পোশাক পরাই, তখন মনে হয় যেন এইটা সব থেকে ভালো লাগছে, এই রূপটা আগে হয়তো কোনো সময় দেখিনি, এই রকমই মনে হয়। দেখুন আজকেও খুব সুন্দর লাগছে না? খুবই সুন্দর লাগছে। এই যে রাধা মাধবকে আমি বসিয়ে দিয়েছি জল চৌকিতে। এবার আমি আমার পুজোটা করে নিচ্ছি। বাকি পুজো আমি সব করে ফেলেছি, সেইটার ভিডিও আমি এইটার সঙ্গে অ্যাড করলাম না, কারণ ওটা আবার আলাদা পার্টে যাবে। বৃহস্পতিবারের পুজোটা একটা অন্য ভিডিও যাবে, কারণ ওই ভিডিওতে যদি সবটা দেখাতে যেতাম অনেক দেরি হয়ে যেত। তো সেই জন্য আমি শুধু রাধা মাধবের পুজোটা আর জগন্নাথ মহাপ্রভুর পুজোটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ফুল দিয়ে সাজানোর পরে কেমন লাগছে বলুন তো? সুন্দর লাগছে না? আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন তাহলে আজকের মতো এই ভিডিওটা এইটুকুই রাখি, এর থেকে বড় করছি না। এর পরের ভিডিওতে আবার ডিটেলস বৃহস্পতিবারের ভিডিওটা আসবে। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।